কবিতা গোপন প্রণয়, কলমে Mahmuda Sultana. কোনোদিন হয়নি বলা ভালোবাসি কত, হয়নি কখনো চোখে চোখ রাখা। দেখেছি তেঁতুল পাতার ঝিরিঝিরি ফাঁকে আবছা আলো আধারিতে, হয়নি শোনা অমর কাব্যখানি তোমার মুখ থেকে। ঝরে পড়েনি বাঁকা ঠোঁট হয়ে যে বাক্যখানি শুনতে আজও ব্যাকুল হয়ে অধীর প্রতীক্ষায় কাটে। সান্ত্বনা খুঁজেছি নিজে নিজে, থাক না কিছু না বলা, বললে বুঝি শেষ হয়ে যাবে আমার চরম চাওয়া। যাবে না দূরে, নেবে না কাছে, পাশে পাশে তবু আছো যোজন যোজন দূরে। কথা হয়নি বহুকাল, ভুলে গেছি সে মধুস্বর, তবু কানে বাজে তুমি তো মধু। এক জীবনে মিটিয়ে নিতে হবে লেনা দেনা যা কিছু আছে। দুঃখের সাগর পাড়ি শেষ হয়ে যাবে ভাবিনি তা কোনো কালে। দুঃখের মাঝেই ছোট্ট ছোট্ট মুক্তা দানার মতো শব্দরা খেলা করে যাবে, তার মাঝে খুঁজে নেব তোমার আমার মধুক্ষণ। একটু একটু আলোর ছোঁয়ায় জীবনে শক্তি করবে দান, এর নাম ভালোবাসা, যাতে শুধুই সৃষ্টি হয়, পৃথিবী বিস্ময়ে তাকিয়ে রয়। ফোনটি হাতে নিয়ে দেখো এর সৃষ্টি প্রেমে। তাজমহল তো প্রেমের অপর নাম। তুমি ডায়েরির গোপন পাতায় লিখে রেখে দিও, এ সৃষ্টি শুধু তোমার তরে। হ্যাঁ, তোমার তরে।